টিকটক আইডি ব্যান হওয়ার আগে কীভাবে টিকটক আইডি ঠিক করবেন তা এই ভিডিও দেখে আপনার আইডিকে ঠিক করে নেন। এখানে আসার পর যেগুলো প্রবলেম হবে সেগুলো ডিলিট করে দেবেন, এগুলো সব ডিলিট করতে হবে। এখান থেকে বাড়াবেন, বাড়ানোর পর আবার ওখানে ঢুকবেন, নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ঢুকে নিচে স্ক্রল করলে ফ্রি আপ স্পিড এগুলো সব জিরো করে দেবেন। নিচে আসার পর দেখেন রিপোর্ট এ প্রবলেম, নিচে রিপোর্ট এ ভিডিও, তারপর ইয়েস, এগুলো থেকে বের হয়ে যাবেন। তো সাপোর্টে ট্যাপ করবেন, সেভ কন্ট্যাক্ট, এরপর রিপোর্ট রেকর্ড। এখানে আসার পর কে কে আপনাকে রিপোর্ট মারছে তা দেখতে পাবেন। আপনি এগুলো ডিলিট করে দেবেন, নয়তো আপনার আইডিতে ওয়ার্নিং চলে আসবে। ডিলিট করার জন্য নিচে একটা বাটন থাকবে, ওখানে ট্যাপ করলে ডিলিট করে দেবেন। আমি ডিলিট করেছি জন্য দেখাতে পারলাম না।